তো কোশ্চেনে দেওয়া আছে mr reja তার সম্পদের বারো পার্সেন্ট স্ত্রীকে, আটান্ন পার্সেন্ট ছেলেকে এবং অবশিষ্ট সাত লাখ বিশ হাজার টাকা মেয়েকে দিলেন, তার সম্পদের মোট মূল্য কত? তো এটা হচ্ছে কোশ্চিন। তো চলেন কোশ্চেনটা সলিউশন করি। তো এট ফার্স্ট আমরা ধরে নিব যে মিস্টার রেজার কত টাকা ছিল। তো তাহলে আমরা ধরে নিব, ধরি mr reja মোট সম্পদ, তাহলে মিস্টার রেজার মোট সম্পদ ধরে নিব এক্স টাকা। এটা ধরে নিচ্ছি যে মিস্টার রেজার মোট সম্পদ হচ্ছিল এক্স টাকা। তাহলে এখন যেহেতু সম্পদের বারো পার্সেন্ট স্ত্রীকে দিয়েছিল, তো ওই হিসাবে বারো পার্সেন্ট স্ত্রীকে, তাহলে স্ত্রীকে দিয়েছিলেন, স্ত্রীকে দিয়েছিলেন কত? বারো পার্সেন্ট। কারো বারো পার্সেন্ট মোট সম্পত্তির, তাহলে মোট সম্পদ ছিল এক্স, তাহলে এর বারো পার্সেন্ট। তাহলে এটা যদি হিসাব করি তাহলে আসতেছে zero point one two X. তাহলে এটা ছিল স্ত্রীকে দেওয়া। এখন তারপরে দেওয়া হয়েছে যে আটান্ন পার্সেন্ট ছেলেকে, এই যে আটান্ন পার্সেন্ট তো তো এই ছেলেকে দিয়েছিলেন, তাহলে ছেলেকে দিয়েছিলেন কত? তার সম্পদের আটান্ন পার্সেন্ট। তাহলে এক্স এর এই যে আটান্ন পার্সেন্ট পার্সেন্টটাকে উঠাই দিলে তাহলে আসতেছে জিরো পয়েন্ট ফাইভ এইট, মানে zero point five eight X টাকা। তো এটা ছেলেকে দেওয়া হয়েছে। তাহলে অবশিষ্ট কত থাকবে? তাহলে অবশিষ্ট থাকতেছে এই যে এখানে ছিল অবশিষ্ট সাত লাখ বিশ হাজার টাকা। তো এটা যদি আমরা হিসাব করি, তো এ অবশিষ্ট, তাহলে অবশিষ্ট হচ্ছে টোটাল ছিল এক্স, মানে সম্পদের মিস্টার রেজার সম্পদ হচ্ছে এক্স টাকা, আর এই যে জিরো পয়েন্ট ওয়ান টু এটা দিছিল স্ত্রীকে, আর জিরো পয়েন্ট ফাইভ এইট এটা দিছিল ছেলেকে। যেহেতু এগুলা দিয়ে দিয়েছে সেই জন্য এটা বাদ দিয়ে দিব, তাহলে zero point one two X, আর এটা এখান থেকে ছেলেকে বাদ দিব, তাহলে zero point five eight X. তো টোটাল হিসাব করি, তাহলে এক্স থেকে এটা থেকে এটা যদি যোগ করি তাহলে আসতেছে আট আর দুয়ে শূন্য, পাঁচ একে ছয় আর একে সাত, তাহলে সত্তর এক্স, তাহলে জিরো পয়েন্ট সত্তর। এখন টোটাল এক্স থেকে বাদ দেব, তাহলে এক্স থেকে যদি এটা বাদ দিই, এক্স বলতে এখানে ওয়ান, ওয়ান থেকে এটা বাদ দিলে আসতেছে zero point three zero X টাকা। তো এটা হচ্ছে তার অবশিষ্ট টাকা। তো এই অবশিষ্ট টাকা কিন্তু আবার এই টাকার পরিমাণটা দিয়ে দেওয়া হয়েছে যে অবশিষ্ট টাকা হচ্ছে সাত লাখ বিশ হাজার টাকা। অতএব আমরা ডাইরেক্ট বলতে পারি প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতে বলতে পারি যে zero point three zero x সমান সমান কত টাকা দিয়েছিল? সাত লাখ বিশ হাজার টাকা। তো অতএব এখান থেকে এক্স এর মানটা বের করব, তাহলে এক্স ইকুয়াল টু সাত লাখ বিশ হাজার নিচে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি জিরো। তো এই যে এখানে পয়েন্টটা এটাকে ওঠাই দিব, ওঠাই দিলেই হচ্ছে দুই তিন চার, আর এটা দুইটা যদি উঠে যায় তাহলে হচ্ছে এক দিয়ে উপরে দুইটা শূন্য আর নিচে তিরিশ। তো এটা কাটে দিব, তাহলে এটা এটা যদি কাটে দিই এবং এই বাহাত্তরকে যদি আমরা ভাগ করি তাহলে আসতেছে তিন দুই ছয়, তিন চারে বারো, আর এখানে কয়টা শূন্য? চারটা, এক দুই তিন চার, আর এখানকার একটা শূন্য তাহলে উপরে গেল। তাহলে টোটাল আসতেছে টাকা টু ফোর এক দুই তিন চার জিরো। তাহলে টোটাল আসতেছে আপনার চব্বিশ লক্ষ টাকা। তো এটাই ছিল তার মোট সম্পদ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই টাইপের অঙ্ক যদি থাকে অবশ্যই এইভাবে সলিউশন করবেন। তো আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।